এই আর কি।
আপনাকে কি আহ, shakib khan একটু চেতায় না মোটু মোটু বলে?
মাঝে মাঝে।
নতুন করে নিজেকে গোছানোর চেষ্টা করছেন, আসলে সামনে নতুন কিছু পাচ্ছি কিনা আপনার?
আশা রাখছি, যেহেতু স্লিম হচ্ছি, এটা আমার কাজের একটা দায়িত্ব, তো দায়িত্বের জায়গা থেকেই সামনে অবশ্যই ভালো কাজ পাবেন আশা রাখছি।
যদি আপনাকে ঢালিউড কুইন বলা হয়, অবশ্যই আপনারও কিছু দায়িত্ব আছে দর্শকদের উপরে, আবার দর্শকরা আপনাকে ভালোবাসে। সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষের দিকে, তো নতুন কি আসতে যাচ্ছে এবং কোনভাবে আসলে দর্শক আপনাকে পেতে পারে?
দর্শক তো আমাকে বিভিন্নভাবেই পাচ্ছে, আপনারা দেখছেন যে আমার ফটোশুট থেকে শুরু করে ওপেনিং থেকে শুরু করে ব্র্যান্ডিং থেকে ব্র্যান্ড প্রমোশন থেকে এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তো দেখতেই পাচ্ছে। আর সব সময় যেটা আমার আমার কাছে যে আশাটা সকলের থাকে যে একজন চিত্রনায়িকা হিসেবে, দেখা যাক, একটু ওয়েট করি, অবশ্যই জানাবো।
যেহেতু আমরা প্রথমে আপনাকে বলেছি যে আপনি পরিবর্তন হচ্ছেন এবং দর্শক আপনাকে নতুনভাবে দেখবে আশা করি, তো সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে আপনি কি দিয়ে করতে যাচ্ছেন?
হুম, এটা এটা থাকুক, আপনাদেরকে আবার জানাবো, কারণ আপনাদের সাথে সবসময় আমার দেখা হয়, কখনো না কোনো সময় যখন বলার সময় সুযোগটা হবে আমি জানাবো সিনেমা সম্বন্ধে।
অপু জয় প্রোডাকশন যেটি আছে সেটি থেকে নতুন কিছু আসবে কিনা?
না, ওটাতে আপাতত প্ল্যানিং নেই, ভেরি সুন কোনো প্ল্যানিং নেই। Thank you, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদের সকলকে।